বিএনপির বিরুদ্ধে ডক্টর ইউনূস সরকারকে জরুরি ও কঠিন পদক্ষেপ নিতে হবে। বিএনপিকে আইনের মুখোমুখি করতে হবে এবং রাজনৈতিকভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বিএনপিকে। জামাত এনসিপি জেগে উঠেছে। দর্শক, বিএনপির সামনে কঠিন পরিস্থিতি। ডক্টর ইউনূস সরকারকে বাধ্য করা হবে বিএনপি সন্ত্রাসের বিরুদ্ধে, হত্যার রাজনীতির বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, নারী হেনস্থার বিরুদ্ধে, মধ্যযুগীয় জাহেলি বর্বরতার বিরুদ্ধে অ্যাকশন নিতে। ইউনূসকে অ্যাকশন নিতে হবে। এটা জনগণ, ছাত্র জনতা তাদেরকে বাধ্য করবে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, আইন প্রয়োগ করা হলে সন্ত্রাস, খুন, নারী নির্যাতন যারা করে তাদেরকে ধরা হবে। কিন্তু পলিটিক্যালি এগুলো তো হচ্ছে তারেক রহমান নির্দেশে, তারেক জিয়ার নির্দেশেই নারীদের উপর হামলা, তারেক জিয়ার নির্দেশেই এই লাশ ফালানোর রাজনীতি শুরু হয়েছে এবং তারেক জিয়ার নির্দেশেই এগুলোর পক্ষে বৈধতা উৎপাদন করা হচ্ছে। এই জন্য ক্ষমাও চাইতে হবে। মায়ের জাত নারীদের উপর যারা হাত দেয় তাদের শুধু আইনের আওতায় আনলেই হবে না, ক্ষমা চাইতে হবে। দেখেন, যেমন কোনো সন্তান যদি মায়ের সাথে বেয়াদবি করে, বয়স্ক সন্তান, বাচ্চারা বেয়াদবি করে না, ওই মা নিজেই একে বুকে টেনে নেয়। কোনো বয়স্ক সন্তান, অনেকে আছে না যে কুলাঙ্গার সন্তান, মা বাবার খোঁজ খবর নেয় না, আবার গায়ে হাত দেয়, আছে গ্রামগঞ্জে এরকম। বিএনপি হচ্ছে এরকম, কারণ মায়ের, নারীদের গায়ে যে হাত দেয়, ও মায়ের জাতের, মায়ের উপর হাত দেয়। আর ওর বৈধ মা নাই, কারণ ও জারজ, এই কারণে হাত দিতে পেরেছে, নইলে মায়েদের গায়ে কেউ হাত দিতে পারে না। তো দর্শক, এইখানে এই যেসব কুলাঙ্গার মায়ের গায়ে হাত দেয়, এলাকার লোকজন তাদেরকে ধরে উত্তম মাধ্যম দেয় এবং অনেকে পুলিশে দেয়। তারপর আবার যখন সে ভুল বুঝতে পেরে আসে, তখন কিন্তু মায়ের কাছে মাপও চাইতে হয়, ক্ষমা চাইতে হয়। অতএব বিএনপির বিরুদ্ধে শুধু ব্যবস্থা নিলে হবে না, তাদেরকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইতে হবে, পুরো নারী জাতির কাছে ক্ষমা চাইতে হবে, তারপরে রাজনীতি করতে হবে। এত সোজা না, বিএনপিকে এত সহজে আমরা পার হতে দিব না, জামাত এনসিপি দিবে না এত সহজে পার পেতে। নারীদের উপর পরিকল্পিত হামলা করে তারেক রহমান বাংলাদেশ থেকে আবার লন্ডনে পালিয়ে যাবেন, এটা হবে না। জবাব দিয়ে তারপরে যেতে হবে মিস্টার তারেক। দর্শক, আমিরে জামাত বলেছেন, যারা মায়ের গায়ে হাত বাড়িয়েছেন ক্ষমা চান। এর মানে ক্ষমা চাইলেই কি তাদের সমস্ত অপরাধ ক্ষমা হয়ে যাবে? না, আইনের মুখোমুখি হতে হবে। যারা সরাসরি হাত দিয়েছে, হামলা করেছে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, আইন অনুযায়ী তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। কিন্তু তারপরও যেহেতু এটা বিএনপি করেছে সাংগঠনিকভাবে, বিএনপি সামাজিকভাবে মাইর খাওয়ার যোগ্য এখানে, যে বিএনপি মানেই মাইর খাবে, কারণ এরা নারী নির্যাতনকারী, এদেরকে ছেঁচতে হবে।
এই চেঁচাচেঁচি যাতে না লাগে এই জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। তারেক রহমানকে ক্ষমা চাইতে হবে যে আমার লোকজন হামলা করেছে, আমরা দুঃখিত, আমরা ক্ষমা চাই। নারীর জাত, মায়ের জাত, আপনারা কষ্ট পেয়েছেন, আমরা দুঃখিত, আমরা এটা আর করব না। এই কাজ তারেককে করতে হবে, তারেক নিজেকে ক্ষমা চাইতে হবে। নইলে এই নারীর জাত, মায়ের জাত কিছুতেই এই তারেককে ক্ষমা করবে না, এই নারী নির্যাতনকারী বিএনপিকে ক্ষমা করবে না। এবং এরা একটা বৈধতা উৎপাদন করছে যে এই বোরখা পরা, এরা তো ভূতের মতো দেখায়, এরা বোরখা পরে যদি ভোট চুরি করে, বোরখা পরে ভোট চুরি করে, মানে যত সমস্যা পর্দায়, তাহলে কি বোরখা খুলে যাবে? আপনাদের সমস্যা বোরখা, এই তো আল্লাহর গজব পড়বে। আর মনে রাখবেন যে অন্যায় নানান ধরনের খুন খারাপি এগুলো হতে পারে, কিন্তু নারী মায়ের সাথে বেয়াদবি করলে, দুনিয়ায় এরকম অনেক ঘটনা আছে, মায়ের সাথে বেয়াদবি করেছে, ও গাড়ি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, হাত ভেঙে গিয়েছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, এরকম অনেক ঘটনা আছে। অতএব যারা নারীদের উপর হামলা করছে, মায়ের জাত, মায়েদের উপর হামলা করছে, ওদের উপর দুনিয়া আল্লাহর গজব পড়বে। ওরা পঙ্গু হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে। ওদের স্ত্রী সন্তানদের উপর দিয়ে বিপদ যাবে। আল্লাহ এভাবেই গজব দেয়। আল্লাহ কিছু কিছু শাস্তি দুনিয়ায় দেন, আর কিছু কিছু শাস্তি আখেরাতে দিবেন। অনেকে আছে যে মানুষ হত্যা করে বেঁচে যায়, দুনিয়ার কোনো আইন আদালত তাদের কিচ্ছু করতে পারে না, কিন্তু একদিন আল্লাহর কাছে ঠিকই হিসাব দিতে হবে, কবরে যাওয়ার পর বুঝবে। কিন্তু মায়ের সাথে বেয়াদবির শাস্তি আল্লাহ দুনিয়ায় দেন, এটা আমাদের চোখে দেখা। আপনারা যারা একটু সিনিয়র দর্শক আমাদের চাইতে আরো ভালো বোঝেন। অতএব বিএনপির এই কুলাঙ্গার প্রত্যেকে লিখে রাখেন, প্যারালাইসিস হয়ে পঙ্গু হয়ে ঘরে বসে থাকবে, ওর উপর আল্লাহর গজব পড়বে। আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আর যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করে, ইনশাল্লাহ আমরা গালে হাত দিয়ে বসে থাকবো না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতের সেক্রেটারিও বলেছেন আমরা বসে থাকবো না। নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য যদি শহীদ হতে হয়, আপনাদেরকে শহীদ হতে হবে। আপনারা জানেন শেরপুরে এক ভাই জীবন দিয়েছে। শিবির জীবন দিতে প্রস্তুত, জামাত শিবির শহীদি তামান্না নিয়ে রাজনীতি করে, দেশের জন্য তারা যে কোনো সময় নিজেকে উৎসর্গ করে দিতে প্রস্তুত। অতএব জীবন দেবে, কিন্তু নারীদের ইজ্জত, আবরু এগুলো হেফাজত করবে। জামাতের হাতে এগুলো নিশ্চিত। তবে জামাতকে এখন সক্ষমতা দেখাতে হবে না, তারা সন্ত্রাসীদের, হায়নাদের হাত থেকে, নারী নির্যাতনকারীদের হাত থেকে নারীদেরকে রক্ষা করতে সক্ষম।
আমাদের জীবনের চাইতে নারীদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। অতএব একদিকে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা এগুলোর ছাড় দেওয়া হবে না, এটা আমির জামাত বলছেন। অন্যদিকে ক্ষমা চাইতে বলেছেন যে আল্লাহ তাদের ক্ষমা করে দেবে। নইলে ওই তারেক রহমান একবার মায়ের খেয়েছিল বলে মনে আছে না, একদম কোমরে হাড্ডি ভেঙে দিয়েছিল বেয়াদবির কারণে। আবার আরেক গজব পড়তে পারে, বলা যায় না। তো এবারের গজব প্রশাসনিকভাবে না, নিজে নিজে দেখবেন যে তারেক জিয়া যদি ক্ষমা না চান, হঠাৎ দেখবেন যে তারেক জিয়া হাঁটতে পারে না, হুইল চেয়ারে ঠেলে ঠেলে হাঁটানো লাগে। অথবা একবার শুনবেন যে কোমর ব্যথা, উঠতে পারে না, লন্ডনে গেছে চিকিৎসা নিতে, তারপর দেখবেন যে আর আসে নাই। অতএব আমিরে জামাত যে নসিহত করেছেন, মিস্টার তারেক রহমান, আপনি ক্ষমা চান। দর্শক, মির্জা আব্বাস দেশের নাম্বার 1 ক্রিমিনাল নাসিরউদ্দিন পাটোয়ারি। মির্জা আব্বাস দেশের নাম্বার 1 ক্রিমিনাল, এ বিষয়ে অনেক প্রমাণ আছে, পিনাকি ভট্টাচার্য অনেক প্রমাণ দিয়েছে। দুদক কি করে, এত সম্পদ তার কিভাবে? গরুর হাটের দালালি করে আর ইজারাদারি করে জিয়াউর রহমানের কাছ থেকে 30 টাকা নিয়ে একটা হুন্ডা নিয়ে সে কিভাবে ব্যাংকের মালিক হয়? দুদক কি আঙ্গুল চুষে? হাসিনা তো অনেক মামলা টামলা দিয়েছিল, সেগুলো তো পরিবর্তিত পরিস্থিতিতে নাই হয়ে গেছে। এখানে এই নাম্বার 1 ক্রিমিনাল মির্জা আব্বাসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে, নাসিরউদ্দিন পাটোয়ারি এই আহ্বান জানিয়েছেন। অতএব বিএনপির বিশেষ করে দুর্নীতি বিরোধী একটা অবস্থান, একটা অভিযান দরকার। সে 1/11 সরকার এসে যে দুর্নীতির বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিল দুদকের নেতৃত্বে, এবারও সেই দুদকের নেতৃত্বে দুর্নীতি বিরোধী একটা অভিযান দরকার। নাহিদ ইসলাম বলেছেন নির্বাচনী প্রচারে লেভেল প্লেইং ফিল্ড নেই। লেভেল প্লেইং ফিল্ড যে নেই, এটা তো দেখতে পাচ্ছি যে নারীদের উপর হামলা করে বিএনপি, মানুষ হত্যা করে, যেটা কি লেভেল প্লেইং ফিল্ড না? অতএব বিএনপির বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে হবে সরকারকে।